কারণেও কিন্তু বাস্তু দোষ কিন্তু ঘরের মধ্যে তৈরি হয়। এছাড়াও আরো বিভিন্ন কিন্তু কারণ রয়েছে, সব কারণগুলো কিন্তু মানে আপনাদেরকে এলাবরেট করাটা সত্যি সম্ভব নয়, নতুবা কিন্তু অনুষ্ঠানটা অনেকটাই বলতে পারি দীর্ঘায়িত হয়ে যাবে। যাই হোক, যাদের ধরুন এই বাস্তুতে কোনো সমস্যা মানে রয়েছে, তারা তো আজকের ভিডিওটা অবশ্যই দেখুন। তবে অনুরোধ করবো, যাদের বাস্তুতে কোনো সমস্যা নেই তারাও কিন্তু আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। এবং যাদের গৃহে মানে ধরুন বাস্তুদোষ ইতিমধ্যেই রয়েছে, তারা কি কি উপায়গুলো করবেন, কিছু সহজ উপায়ের কথা বলবো, রেমেডির কথা বলবো, সেগুলো করলে কিন্তু ভালো একটা বেস্ট ইনপুট বা রেজাল্ট কিন্তু পেতে পারেন। আচ্ছা দেখুন, আমি এটা আজকের দিনে হলফ করে বলতে পারি যে 90%, ধরে রাখুন 90% বাস্তুদোষ কিন্তু প্রত্যেকটা বাড়িতেই রয়েছে। বিশেষ করে যারা ধরুন এই ফ্ল্যাট বাড়িতে রয়েছেন, ফ্ল্যাট কিনেছেন, তাদের ফ্ল্যাটের মধ্যে কিন্তু বাস্তুদোষ তো অবশ্যই থাকে। কারণ দেখুন, যারা ফ্ল্যাটগুলো বিক্রি করে তারা কিন্তু বাস্তুশাস্ত্রকে মেনে ফ্ল্যাট তৈরি করে না। তাদের শুধু একটা দেখবেন ইনকামের ব্যাপার থাকে, ইনকাম একটা মোটিভ এরকম ব্যাপার থাকে, টাকা উপার্জন করব। যাই হোক, প্রথমেই যে বিষয়টা বলবো, দেখুন যদি কোনো কারণে বাস্তুতে কোনো সমস্যা হয়ে গেছে, সেটা আপনারা হয়তো অনুভব করছেন, এর থেকে মুক্তি পাওয়ার সর্বশ্রেষ্ঠ একটা উপায় আমি বলে দিচ্ছি, যেটা আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত রয়েছে, সেটা হচ্ছে কি, গৃহে শান্তি স্বস্তায়ন করানো। তবে অনেকেই আমাকে এই বিষয়ে প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন যে শান্তি স্বস্তায়ন করালে কিরকম কি খরচ পড়ে। তো সেই বিষয়ে বলবো, খরচ পড়ে, ভালোই পয়সা খরচ হয় এবং এটা বেশ কিন্তু খরচ সাপেক্ষ হয় এবং সবাই কিন্তু এটা পার্সোনালি আমি মনে করি সবাই কিন্তু পারে না। কারণ শান্তি স্বস্তায়ন একটা এমন মানে যোগ্য বলতে পারেন, এমন একটা পুজো হয় ঘরের বাস্তুকে ঠিক করার জন্য, যেটা কিন্তু বলতে পারি আজকের ডেটে প্রায় ধরুন 1 থেকে 1.5 লাখ টাকার একটা গল্প হয়ে যায়। তো সঠিকভাবে শান্তি স্বস্তায়ন যদি ঘরের মধ্যে করাতে চান নিজের বাড়িতে, তাহলে অবশ্যই এর ফলে কিন্তু বাস্তু দোষ অনেকাংশেই বলতে পারি কি 90% কিন্তু বাস্তুদোষ দূর হয়ে যায়। এছাড়াও দেখুন, বাস্তুশাস্ত্র বলছে বাড়ির মধ্যে বাস্তু দোষ থাকলে শারীরিক সমস্যা কিন্তু লেগেই থাকবে, ঠিক আছে। এছাড়াও ধরুন সন্তান সন্ততি যারা বাড়ির মধ্যে রয়েছেন, তাদেরও কিন্তু দেখবেন ওরা একটু অবাধ্য হয়ে যাবে বা বাজে পথে পরিচালিত হতে পারে, টাকা পয়সা অর্থ কিছুতেই দেখবেন জমবে না এবং কি একটা বেহিসাবি খরচ হয়ে যেতে পারে। আপনাদের দেখবেন মন মেজাজ যতক্ষণ বাইরে রয়েছেন ততক্ষণ ঠিকঠাক রয়েছে, খুব ভালো লাগছে, কিন্তু যখনই বাড়ির মধ্যে প্রবেশ করবেন দেখবেন কি মানে একটু খিটখিটে স্বভাবের হয়ে যাবেন, ডিপ্রেশন, মন মেজাজ খারাপ হয়ে যাওয়া, মানে এই প্যাটার্নগুলো, লক্ষণগুলো কিন্তু মানে সিমটমগুলো লক্ষ্য করা যায় যদি ঘরের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো যদি অশুভ শক্তি ঘরের মধ্যে থাকে। এবং বিশেষ করে দেখবেন অশুভ শক্তি বা কোনো বাস্তু দোষ থাকলে সব থেকে কার উপর এফেক্ট করে, যিনি হচ্ছেন ঘরের আয়কর্তা, যিনি ধরুন ইনকাম করছেন, তার উপর কিন্তু একটা বলতে পারি অত্যন্ত বাজে এফেক্ট পড়ে। এবং স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ, অশান্তি, ডিভোর্স হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু মানে হয়ে থাকে যদি ঘরের মধ্যে বাস্তু দোষ থাকে। সুতরাং কিছু উপায় আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, উপায়গুলো আপনারা করতে পারেন। আমি এইটুকুনটি বলতে পারি, ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, উপায়গুলো আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান বলছি, সবাইকে অনুরোধ করব সঙ্গে থাকবেন। আচ্ছা, আমি প্রথমেই যে উপায়টির কথা বলবো একটু মন দিয়ে শুনুন। আপনারা আপনাদের গৃহে দেখুন, আমাদের সনাতন ধর্মে আমরা প্রত্যেকেই কিন্তু শিবজির ভক্ত, মানে শিবজিকে মানি, শ্রীকৃষ্ণকে মানি, এবং কি ছোট্ট শিবলিঙ্গ ঘরে কিন্তু থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো, দেখুন আজকে একটু প্রবলেম হতে পারে, নেটওয়ার্ক প্রচন্ড ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, তো আমি এই ক্ষেত্রে বলবো কি, যেটা হচ্ছে শিবজির যেটা পারদের শিবলিঙ্গ হয়, সেই পারদের শিবলিঙ্গ কিন্তু আপনারা গৃহে প্রতিষ্ঠা করতে পারেন। তাহলে অবশ্যই গৃহের অন্দরে যাবতীয় যেসব নেগেটিভ এনার্জিগুলো থাকে বা বাস্তুতে কোনো যদি সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু দূরীভূত হবে। তবে হ্যাঁ, শিবজিকে সবসময় উত্তর দিকে মুখ করে স্থাপন করবেন নিজেদের ঠাকুর ঘরে। এর ফলে কি হয়, মানে বাস্তুর মধ্যে থাকা যাবতীয় এনার্জিগুলো, নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। এছাড়াও দেখুন, নিজের গৃহের যেটা হচ্ছে আমাদের কি উত্তর পূর্ব কোণ করে, মানে বাস্তুর মধ্যে আপনাদের ঘরের মধ্যে বলুন বা ঘরের বাইরেই অ্যাকচুয়াল একটা প্ল্যান্টের কথা বলবো, সেটা কিন্তু অ্যাকচুয়াল আউটডোর প্ল্যান্ট রয়েছে। তো ওই প্ল্যান্ট আপনাদের যেটা বাড়ির বাস্তুর মধ্যে উত্তর পূর্ব কোণ রয়েছে, তো এই উত্তর পূর্ব কোণে যদি পারেন একটি নীল অপরাজিতা ফুলের গাছ বা শ্বেত অপরাজিতা বা আকন্দ ফুলের গাছ, এই যে তিনটে গাছ, এই যে কম্বিনেশনটা বলছি, এই গাছগুলো যদি আপনারা লাগিয়ে রাখতে পারেন উত্তর পূর্ব কোণ দিক করে, তাহলে কিন্তু বাস্তুর মধ্যে অনেকটাই মানে একটা শুভত্ব এফেক্ট কাজ করে, নেগেটিভ এনার্জিগুলো কমে যায়। এবং দেখুন, আকন্দ ফুল যে গাছটা কথা বলছি বা যেটা আমি অপরাজিতা ফুলের গাছ বলছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখুন মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, মা দুর্গারও খুব প্রিয় গাছ, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিরকম এই গাছগুলো উত্তর পূর্ব কোণে লাগিয়ে যদি আপনারা এই গাছের ফল মানে ফুল দিয়ে যদি দেবেশ্বর মহাদেবের পুজো অর্চনা করতে পারেন, এর ফলেও কিন্তু বাড়ির থেকে অশুভ শক্তির নাশ হয়। এছাড়াও ঘরের মধ্যে দেখুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা একান্তই প্রয়োজন। 108 বার করে প্রত্যেক দিন করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দেখবেন অশুভ এনার্জি কিন্তু ঘরের মধ্যে থাকতে পারবে না।
বা হয়তো দেখুন অনেকে কি করে, মানে আপনার শত্রু অনেকেই থাকে, পাড়া প্রতিবেশী হোক বা নিজের আত্মীয় পরিজন, তারা কিন্তু মানে একটা শত্রুতা করে ফেলে। তো সেক্ষেত্রে ধরুন বাড়িতে কেউ জাদুটানা করে রেখেছে, কেউ ধরুন টুকটাক করে রেখেছে, বা বাড়ির বাস্তুটাকে খারাপ করার জন্য কেউ হয়তো মানে খুবই চেষ্টা করছে, তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। এবং যে গাছগুলোর কথা বললাম, যেমন আকন্দ ফুল, শ্বেত অপরাজিতা বা নীল অপরাজিতা, এই গাছগুলো রাখলে কিন্তু চট করে কেউ বাড়ির বাস্তুটাকে নষ্ট করতে পারে না। ঠিক আছে, এটা কিন্তু তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে এই গাছগুলো এমনই গাছ বাড়ির বাস্তুটাকে প্রোটেক্ট করে চলে। আচ্ছা, এরপর আমি দ্বিতীয়ত যে বিষয়টা আপনাদেরকে বলবো একটু মন দিয়ে শুনুন। দেখুন, বাস্তুদোষ দূর করার জন্য, ঠিক আছে, গৃহের যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে বা যেটাকে আমরা কি বলি, ঈশান কোণ বলি, তো এই দিকে ঠাকুর ঘর করার চেষ্টা করবেন। কারণ আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে এমনটা বলা হয় যে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর থাকলে সেই ঘরে এতটাই বলতে পারি পজিটিভ এনার্জি তৈরি হয়ে যায়, যার কারণে চট করে কিন্তু বাস্তু এফেক্টেড হয় না, ক্ষতিগ্রস্ত হয় না, এবং শত চেষ্টা করেও কেউ কিন্তু কোনো প্রকারের চট করে ক্ষতি করতে পারে না। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, যারা অনুভব করছেন যে বাস্তুতে আপনাদের কোনো সমস্যা ইতিমধ্যেই রয়েছে, ঘরের মধ্যে এলেই একটা মেজাজ খারাপ হয়ে যাওয়া, অত্যাধিক বেহিসাবি খরচ হয়ে যাওয়া, টাকা পয়সা সঞ্চয় না হওয়া, টাকা পয়সা ঘর থেকে বেরিয়ে যাওয়া, বা রোগ জ্বালা ব্যাধি আপদ বিপদ দুর্ঘটনা ঘরের মানে কিছু না কিছু লেগেই রয়েছে, যদি এরকম একটা অনুভব করেন যে বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই উপায়টি করবেন। কি করবেন? আপনাদের ঘরে দক্ষিণের দেয়ালে পঞ্চমুখী হনুমানজির ছবি এবং মূর্তি আপনারা কিন্তু অবশ্যই প্রতিষ্ঠা করবেন এবং প্রত্যেক দিন নিত্য পূজা অর্চনা করবেন, গৃহে শঙ্খবাদন প্রত্যেক দিন করবেন, সন্ধ্যা আরতি করার সময় এবং সকাল সন্ধ্যা অবশ্যই শঙ্খবাদন করলেও কিন্তু কি হয়, অশুভ শক্তিগুলো কিন্তু আস্তে আস্তে মানে মানে খারাপ মানে দূরীভূত হয়ে যায়, ধ্বংস হয়ে যায় অশুভ শক্তিগুলো। আচ্ছা দেখুন, বাস্তুদোষ মানে তৈরি হওয়ার মানে কয়েকটি কারণ রয়েছে। বাস্তুদোষ ঘরে এমনিতেই কিন্তু হয়ে যায় না, তো কিছু কারণ রয়েছে। যেমন ধরুন পরিবারে দৈনিক পূজা অর্চনা না হওয়া, নিত্য পূজা অর্চনা যে ঘরে হয় না, নিত্য যে ঘরে তুলসী গাছে জল নিবেদন করা হয় না, তুলসী মায়ের উদ্দেশ্যে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলিত করা হয় না, তো সেক্ষেত্রে কি হয়, সেসব ঘরে কিন্তু দেখবেন একটা বাস্তুদোষ তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যে নিত্য মানে পুজো অর্চনা অবশ্যই করবেন, ভগবানের সেবা অর্চনা অবশ্যই করবেন, তুলসী দেবীর উদ্দেশ্যে ধূপ দেখাবেন, জল সিঞ্চন করবেন। এগুলো করলে কি হয়, ঘরের জন্য এগুলো খুবই মঙ্গলময়। এছাড়াও ধরুন যেটা আপনাদের সদর দরজা রয়েছে, আপনাদের সেই সদর দরজার মানে যেটা মুখ্য দরজা, মেন গেট, তো সেই মেন গেটের কাছে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। দরজার দুপাশেই, ডান দিক বাম দিক দুদিকেই স্বস্তিক চিহ্ন কিন্তু অঙ্কন করে রাখবেন এবং সেই স্বস্তিক চিহ্নটা মঙ্গলবার দিন অঙ্কন করবেন। দেখবেন কিভাবে অঙ্কন করবেন বলে দিচ্ছি আমি। হনুমানজি, যে কোনো আপনাদের সামনাসামনি হনুমানজির মন্দিরে চলে যাবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির উদ্দেশ্যে যে মেটে সিঁদুরটা দেওয়া হয় সেই সিঁদুরটা বাড়ি নিয়ে চলে আসবেন এবং সেই সিঁদুরের সঙ্গে অল্প কুমকুম মিশিয়ে, ঠিক আছে, একটু তেল একটু ঘি এরকম সবগুলো একত্রিত করে মিশিয়ে আপনারা কিন্তু স্বস্তিক চিহ্নটা আপনাদের মানে মেন এন্ট্রান্স, মেন গেট, সেই দুপাশেই কিন্তু অঙ্কনটা করবেন। এর ফলে কি হয়, নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূরীভূত হয় এবং চট করে কোনো অশুভ শক্তি বা খারাপ বাতাস ঘরের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারে না। বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর তৃতীয়ত মানে বিষয়টি আপনাদেরকে বলছি আমি, দেখুন বাস্তুদোষ কিভাবে দূর করবেন একটা উপায় বলছি। ধরুন যে বাড়িতে প্রত্যেকটা মঙ্গলবার যেসব পরিবারে নিরামিষ আহার গ্রহণ করা হয় এবং হনুমানজির পূজা অর্চনা করা হয়, হনুমান চালিসা পাঠ করা হয়, সেই গৃহে কিন্তু চট করে কোনো প্রকারের বলতে পারি নেগেটিভ বা অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। আপনারা মানুন বা নাই মানুন, হনুমান চালিসা পাঠ করার কিন্তু অনেক প্রকার বলতে পারি বেনিফিট রয়েছে, উপকার রয়েছে। শুধু বাস্তু দোষ দূর করাতেই নয়, শুধু অশুভ শক্তি দূর করাতেই নয়, হনুমান চালিসা দেখুন নিয়মিত পাঠ করলে প্রভু রাম এবং হনুমানজির অশেষ কৃপা দৃষ্টি পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। হনুমান চালিসা খুব পাওয়ারফুল মন্ত্র এবং হনুমান চালিসা যারা রোজ পাঠ করে তারা কিন্তু রোগ জ্বালা বিপদ আপদ থেকেও রেহাই পায়। তো কৃপা দৃষ্টি তো হনুমানজির প্রাপ্ত করা চাই। তাই প্রত্যেক মানে সদস্যকেই, বাড়ির যারা সদস্য রয়েছে সবাইকে উদ্দেশ্যেই বলবো আমি যে সবাই মঙ্গলবার দিনটা অন্তত নিরামিষ আহার গ্রহণ করুন ঘরে এবং হনুমান চালিসা পাঠ করুন, ঘরে হনুমানজির মূর্তি প্রতিষ্ঠা করবেন। বিশেষ করে যাদের বাস্তু দোষ ঘরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। এর ফলে মানে অনেক প্রকার উপকারগুলো পাবেন। যাই হোক, যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম সেই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন বাড়ি থেকে অনেকখানি বাস্তুদোষ রেহাই, মানে বাস্তুদোষ থেকে রিমুভ করতে পারবেন, বাস্তুদোষটাকে নেগেটিভ এনার্জি অনেকখানি দূরীভূত হবে। এবং এই উপায়গুলো একটু মানলে একদম একটু বেশি খরচাই নয়, একদম বিনা খরচার উপায়, এই উপায়গুলো করলে কিন্তু এটুকুনি বলতে পারি যে ভালো কিন্তু একটা রেজাল্ট কিন্তু আপনারা জীবনে পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা আমি আর দীর্ঘায়িত করছি না।
যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে আমি অনুরোধ করব লাইক শেয়ার comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, আজকে কিছু টেকনিক্যাল ফল্ট আজকেও হচ্ছিল, আশা করছি আপনারা আমার কথাগুলো ঠিকঠাকভাবে ক্লিয়ার শুনতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে কালকেও এবং গত পরশু ঝড় বৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, লাইন প্রচন্ড ফ্ল্যাকচুয়েট হচ্ছে, তার সঙ্গে ইন্টারনেট ভালো করে কাজ করছে না। তো সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, যদি কোনো অসুবিধা হয় ক্ষমা করে দিবেন এবং কোথাও অসুবিধা হলে আমাকে প্রশ্ন করবেন, আমি কিন্তু উত্তর প্রত্যেককেই দিয়ে থাকি। আচ্ছা, যারা সঙ্গে রয়েছেন তাদেরকে একটু দেখে নিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন আমার সঙ্গে শিপ্রা বোস সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। মিনি মণ্ডল সঙ্গে রয়েছেন, রাধে রাধে। আচ্ছা, শিপ্রা বোস প্রশ্ন করেছেন, দাদা কিভাবে বুঝবো, আপনি ভালো করে আমাদেরকে জানান। দেখুন, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে বাস্তুদোষ থাকলে কি কি হয়। আমি আগেই বললাম যে বেহিসাবি খরচ হতে পারে, টাকা পয়সা না জমতে পারে, রোগ জ্বালা বিপদ আপদ ঘরের মানে লেগেই থাকবে, ঘরের মধ্যে পারিবারিক বৈষম্যতা দেখা যাবে, সন্তান সন্ততি বাজে পথে পরিচালিত হতে পারে, এছাড়াও দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট এগুলো তো লেগেই থাকে। তো মানে অ্যাকচুয়াল বলতে গেলে কিরকম স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বৈবাহিক জীবনে একটা অশান্তি, বা হয়তো এমন হতে পারে যে টাকা পয়সা রোজগার করছেন কিন্তু সেই টাকা জলের মতন অন্য পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো বেসিক্যালি কিন্তু বাস্তু দোষ থাকলে দেখা যায়। তো এখান থেকে উপায়ও কিছু আপনাদেরকে আমি বলে দিয়েছি, উপায়গুলো করবেন, অবশ্যই ভালো ফলাফল মানে ফলাফলগুলো পাবেন। এগুলো প্রত্যেকটাই বাস্তুশাস্ত্রের উপায় আপনাদেরকে আমি জানিয়েছি এবং স্বল্প খরচেই করতে পারবেন। তো আচ্ছা, সঙ্গে আমি আচ্ছা সঙ্গে শিপ্রা বোস রয়েছেন, খুব ভালো লেগেছে ওনার প্রোগ্রামটি দেখে, অসংখ্য ধন্যবাদ ফিডব্যাকটি দেওয়ার জন্য। বিশ্বনাথ অধিকারী লিখেছে, স্যার লাকি বেম্বু ট্রি সম্পর্কে একটা ভিডিও দিলে ভালো হতো। অবশ্যই আপনি বলেছেন, চেষ্টা করব। হরে কৃষ্ণ, আমি দুর্গাপুর থেকে বলছি, আপনার সব ভিডিওগুলো খুব ভালো লাগে। বিশ্বনাথ অধিকারী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ফিডব্যাকটি দেওয়ার জন্য। যদি কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। আর লাকি বেম্বু নিয়ে যেটা আপনি আমাকে বলেছেন, আশা করছি 1-1.5 বছর আগে হয়তো আমি এই বিষয়ে অনুষ্ঠান এনেছিলাম বা ভিডিও দিয়েছিলাম, পারলে একটু সার্চ করে দেখতে পারেন। তবে আপনি যেহেতু বলেছেন আমি চেষ্টা করব যাতে করে এই একটা রিগার্ডিং ভিডিও নিয়ে আসা যায়। কিন্তু আমার মনে হচ্ছে অনুষ্ঠানটি আগেই কিন্তু আমি চ্যানেলে আমার আপলোড রয়েছে, দয়া করে আবার সার্চ করে দেখবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।